আমি এই ছেলেটাকে যেই মেসেজ ড্রপ ফ্রপ বলেন আপনিও চিনেন আমরাও চিনি একে আলেমি মনে না গার্লফ্রেন্ডকে মেসেজ ড্রপ করার কথা আমি বলি কি যে এমন কথা বলে শুধু মেসেজ ড্রপ করার কথা ওকে থানায় ড্রপ করে অথবা ওকে পাবনা পাগলা গেলে ড্রপ করে কোথায় থাকে এর কি বাপ মা এর কি আত্মীয় স্বজন কেউ নাই এর কি ওস্তাদ কেউ নাই কোন এলাকায় সে থাকে তাকে হয় শাসন করেন অথবা তাকে নিয়ে গিয়ে আইনের হাতে তুলে দেন পুলিশের হাতে তুলে দেন আমি এই ছেলেটাকে যেই মেসেজ ড্রপ ফ্রপ বলেন আপনিও চিনেন আমরাও চিনি একে আলেমি মনে না যদি আলেম হতো তার তাফসির দেখতো আলেম হতো ইসলামের অনেক কথা থাকে যদি হতো তাহলে কোরআন হাদিসের অনেক কথা থাকে যেগুলো নিয়ে কথা বলতো সারাক্ষণ খালি এই যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এই ধরনের আলাপ আচরণ যারা করে তাদের আলোচনা শুনেন না ভাই হ্যাঁ একটা আয়াত নাই কোরআনের কোনো দলিল নাই পুরোটাই খালি ড্রপ ড্রপ আর ড্রপ আর ড্রপ ইসলাম কি বলে সম্প্রতি একজন হুজুর তিনি প্রায় প্রেম নিয়ে কথা বলেন মেসেজ ড্রপ নিয়ে কথা বলেন তারপরে খেলা নিয়ে কথা বলেন সিনেমার গল্প করেন এই ধরনের স্কলারের থেকে দিন শিখা যাবে কি না আপনারা আমাদের লেকচার শোনেন ওয়াজ শুনেন আলোচনা শোনেন কখনো কখনো আমরা স্টুডিও ভিত্তিক ইনডোর কিছু আলোচনা করি বাসায় আর সওয়াল জবাব করি কখনো টেলিভিশনে প্রোগ্রাম করি কখনো জুমার খোদবা আলেমদের কাজটা কি আলেমদের কাজ হচ্ছে আলাউলামা ওয়ারাসাদুল আম্বিয়া যা আলেমরা হচ্ছে নবীদের ওয়ারিস তাই না নবীরা যে কাজ করেছে আলেমরা সেই কাজটা জাতির সামনে মানুষের সামনে স্বচ্ছভাবে কোরআন এবং সুমনায়ের আলোকে তুলে ধরবে এটা হচ্ছে বাস্তব কথা এখন বর্তমানে এই সোশ্যাল মাধ্যম বা এই যুগে ফেসবুক ইন্টারনেটে যারা আপনারা সম্পৃক্ত আছেন আপনারা দেখেছেন যে আলহামদুলিল্লাহ এদেশে অনেক ইসলামিক স্কলার যাদের আলোচনার মাধ্যমে অনেকে অমুসলিম থেকে মুসলিম হয়েছে অনেকে বেনামাজি থেকে নামাজি হয়েছে অনেকে মুখলেস দায়ী হয়েছে অনেকে তাকুয়াবান হয়েছে আর কিছু কিছু মানুষকে ইদানিং দেখা যাচ্ছে যারা প্রেমের আলাপ ছাড়া কোনো আলাপ নাই তারপরে মনে করেন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের কথা তারপরে মনে করেন সিনেমার গল্প করা তারপরে ফুটবলের গল্প করা এই যে এই ধরনের অনেক বিষয়গুলো তারা বিভিন্নভাবে বিভিন্ন উপায়ে দর্শকদের সামনে মানুষের সামনে জাতির সামনে পেশ করছে আল্লাহর নামে হলফ করে বলছে আমি তিনবার বলতেছি আল্লাহর কসম আল্লাহর কসম আল্লাহর কসম আজকে উমরের জামানা যদি থাকতো তাহলে হয়তোবা যে অপরাধী এইভাবে ইসলামকে ক করছে হাসির পাত্র বানাচ্ছে তাকে হয়তোবা উমর রাদে আল্লাহ তালা কড়া শাসনের মুখোমুখি করে হয় জেলখানায় পুড়ে দিতেন অথবা তারা তাকে কতল করে ফেলতেন এরকম যারা ইসলামকে তামাশার পাত্র বানায় ইসলামকে তামাশার পাত্র বানায় যারা এই কথাগুলো বলতেছে কখনো ব্রাজিলের কথা বলতেছে আর্জেন্টিনার কথা বলতেছে মানে কিভাবে। যারা আজকে সকালবেলায় তোমরা খেলা দেখেছ আবার বলতেছে যে গার্লফ্রেন্ডকে মেসেজ ড্রপ করার কথা আমি বলি কি যে এমন কথা বলে শুধু মেসেজ ড্রপ করার কথা ওকে থানায় ড্রপ করেন অথবা ওকে পাবনা পাগলা গারদে ড্রপ করেন একটা রেফারেন্স নাই একটা আয়াত নাই কোরআনের কোনো দলিল নাই পুরোটাই খালি ড্রপ আর ড্রপ পুরোটাই ড্রপ আর ড্রপ ইসলাম কি বলে যাই যা সেই সমস্ত বিষয় আরে আপনি সিনেমার একটা কথা বললেন যে অমুক সিনেমা এই ঈদে মুক্তি পেয়েছে আপনি যখন এই সিনেমার নেগেটিভ চার পাঁচটা বিষয় বলবেন অনেক শ্রোতা আছে এটা ক্লিক করে দেখতে চাইবে যে আসলে হুজুর এটা বলেছে একটু খুলে দেখি না কী আছে আসলে তার মানে আপনি উৎসাহিত করেছেন আমি বলি রাসুল আকরাম সাল্লাহ আলাইহি আসাল্লাম এই সমস্ত আলেমদেরকে দায়ীদেরকে যারা এমন কাজ করেছেন তাদেরকে কি বলেছেন একটু দেখেন এরা দাজ্জালের চাইতে মারাত্মক জোরে সোরে বলেন না আল্লাহ হাবিব সাল্লু ভাল্লাম এদেরকে দাজ্জালের চাইতেও মারাত্মক বলেছেন দেখেন রাসুল আকরাম সাল্লাহ ভালো ইসলাম বলেছেন এমন কিছু রয়েছে যেটির ব্যাপারে আমি আমার উম্মুহের মানে উন্মতির জন্য দাজ্জালের অপেক্ষাও বেশি ভয় পাই নবীজি বলছেন যে পরবর্তীতে এমন কিছু মানুষ আসবে যে মানুষগুলো দাজ্জালের চাইতে মারাত্মক হবে দেখেন ভন্ডামি আপনি সাধারণ গেট আপে করেন সেখানে কোনো মানুষ বিভ্রান্ত হবে না যে ও জানে যে ওটা ভণ্ড আর যখন আপনি ধর্মীয় লেবাস পরে আবেদ আলির মতো যখন আপনি টুপি পরে পাঞ্জাবি পরে দাড়ি রেখে আপনি যখন এই ধরনের কোনো কাজ কোনো কর্মকাণ্ড করবেন তখন মানুষ মনে করবে এটাই ইসলাম অথচ এটা সম্পূর্ণরূপে হারাম আল্লাহ রসুল সাল্লি সাল্লাম কি বলছেন তখন আমি ভীত হয়ে পড়লাম তাই আমি বললাম হে আল্লাহ রসুল আসাল্লাম এটি কোন জিনিস যার ব্যাপারে আপনি আপনার উম্মাহের জন্য দাজ্জালের চাইতে অধিক ভয় করেন আল্লাহর হাবিব আলাইহি আসাল্লাম বললেন পদ ভ্রষ্ট আলিমগণ আমি এই ছেলেটাকে যেই মেসেজ ড্রপ ট্রপ বলেন আপনিও চিনেন আমরাও চিনি একে আলেমই মনে করি না যদি আলেম হতো তার তাফসির থাকতো আলেম হতো ইসলাহের অনেক কথা থাকে আলেম যদি হতো তাহলে কোরআন হাদিসের অনেক কথা থাকে যেগুলো নিয়ে কথা বলতো সারাক্ষণ খালি এই যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এই ধরনের আলাপ আচরণ যারা করে তাদের আলোচনা শুনেন না ভাই আর আপনাদেরকেও বলি কোথায় থাকে এর কি বাপ মা নাই এর কি আত্মীয় স্বজন কেউ নাই এর কি ওস্তাদ কেউ নাই কোন এলাকায় সে থাকে তাকে হয় শাসন করেন অথবা তাকে নিয়ে গিয়ে আইনের হাতে তুলে দেন পুলিশের হাতে তুলে দেন এবং এ সমস্ত পাগলামি যারা করে এই এরা শুধুমাত্র নিজের ক্ষতি করতেছে না বরঞ্চ সমষ্টিগতভাবে ইসলামের ক্ষতি করতেছে এদের ওয়াজ শোনা যাবে না এদের থেকে দূরে থাকবেন মাহফিলে এদেরকে নেবেন না এদেরকে মসজিদের ইমামতিতে নেবেন না এরা ফাসেক এই সমস্ত মানুষগুলো হচ্ছে ইসলামের সাথে বেইমানি করে গাদ্দারি করে আল্লাহ তালা আমাদের সবাইকে হেফাজতে রাখুন হক্কানে আলেমদের আলোচনা শুনুন